ময়দানে উঠতে হবে। তাহলে জিবা যদিও ছোট, কিন্তু কিছু কিছু অন্যায় যে করে এগুলি অনেক বড় অন্যায়, বড় অপরাধ। এজন্য জিহ্বা খুব সাবধানে ব্যবহার করা, জিহ্বা খুব সাবধানে ব্যবহার করা। মদিনাবাসী আবু আমর ইবনে দিনার রহমতুল্লাহি আলাই, আবু আমর ইবনে দিনার রহমতুল্লাহি আলাই, তিনি মদিনায় বসবাসকারী একজন ব্যক্তি। এক ভাই তার এক বোন মদিনায় এক জনপদে কিছুদিন বসবাস করেছেন, একা একা বসবাস করেছেন। ওই ভাইয়ের ওই একটাই বোন ওই জায়গায় বসবাস করে। ওই ভগ্নিপতি বা ওই তার বোনটা হঠাৎ করে মারাত্মক অসুস্থ হয়ে যায়। ভাই প্রতিদিন যায় তার বোনের সেবা শুশ্রূষা করবার জন্য, বোনকে সেবা শুশ্রূষা করে, বোনের খেদমত করে, অসুস্থ দেখা খেদমত করে। হঠাৎ করে একদিন বোন মৃত্যুবরণ করে, তার মৃত্যু হয়ে যায়। বোনের মৃত্যুর পর বোনকে কবরস্থ করে দাফন করে বাড়িতে চলে আসছে। ভাইয়ের মনে পড়ে যায় যে আমার টাকার একটা থলে ওই বোনের কবরে কবরস্থ হয়ে গেছে। পাশে একজন প্রতিবেশী ভাইকে সাথে নিয়ে ওই কবর খোদন খনন করে ওই টাকার থলিটা উঠিয়ে নেয়। কিন্তু যখন টাকার থলি উঠায় নেয়, দেখতে পায় ওই বোনের কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আগুন জ্বলতেছে দেখা যায়, আগুন জ্বলতেছে দেখা যায়। এই অবস্থা দেখে ভাইজান তার মার কাছে এসে জিজ্ঞেস করলো, মা, আমার বোন এমন কি আমল করেছে যার কারণে তাকে তার কবরে জাহান্নামের আগুন স্পষ্ট জ্বলতেছে দেখে আসলাম। তখন মা বলল, তোমার এই বোন অন্য বাড়িতে গিয়ে কান পেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো কে কি বলে না বলে, আবার অন্যের কাছে এই কথাটা শোনায়া দিয়া ফেতনা সৃষ্টি করত, চগলখড়ি করত। এই কারণেই মনে হয় আল্লাহ তাআলা তাকে জাহান্নামের এই শাস্তি দিয়েছে। ভাইয়ের আর বুঝতে বাকি রইল না। অতএব কেউ যদি কবরের আযাব থেকে নাজাত চায়, কবরের শাস্তি থেকে বাঁচতে চায়, সে যেন তার নিজের জিহ্বাকে কন্ট্রোল করে, অন্যের দোষ নিয়ে আরেকজনের কাছে যেন না লাগিয়ে দেয়, অন্যের দোষ যেন আরেকজনের কাছে আলোচনা না করে। কবরের শাস্তি থেকে বাঁচতে হলে আমাদেরকে এই গীবত থেকে বাঁচতে হবে।
আরেকজন বুজুর্গ হাজী বুখারী ইসমাইল রহমাতুল্লাহ আলাই, তিনি একবার এরাদা করলেন, তিনি একবার নিয়ত করলেন হজের উদ্দেশ্যে যাবেন। হজের উদ্দেশ্যে যাওয়ার আগে তিনি দুই দিরহাম পয়সা তার পকেটে রাখলেন এবং এই এরাদা করলেন, আমি হজ করতে যাব, লম্বা সফর। আগের দিনে কিন্তু এরকম উট অথবা ঘোড়া এগুলি সোয়ারি হিসাবে ব্যবহার হতো। আগে এরকম বিমান বা উড়োজাহাজ এ ধরনের হেলিকপ্টার ছিল না। এইভাবে ওই ব্যক্তি এরাদা করলো, আমি পায়ে হেঁটে যাই অথবা ঘোড়া অথবা উঠেই যাই, আমি হজের উদ্দেশ্যে যাইতেছি। আমি নিয়ত করলাম এই দুই দিরহাম আমার দ্বারা যদি কোনো গীবত হয়ে যায়, কোনো মানুষের দোষ চর্চা হয়ে যায়, আমার দ্বারা যদি কোনো গীবত হয়ে যায়, দোষ চর্চা হয়ে যায়, এই দুই দিরহাম টাকা আমি আল্লাহর রাস্তায় দান করে দেব। এই এরাদা করলেন। এই এরাদা করে হজের উদ্দেশ্যে রওনা দিলেন। দীর্ঘ দুই মাস অথবা তিন মাস সফর করে হজ করে আসলেন। এরপরেও তার কাছে ওই দিরহাম, দুই দিরহাম তার পকেটেই রয়ে গেল। এর দ্বারা বোঝা গেল সে এই লম্বা সফরের মধ্যে কারো দোষ কারো কাছে আলোচনা করে নাই। তাকে জিজ্ঞেস করা হলো পরবর্তীতে, ভাই আপনি যে এমন প্রতিজ্ঞা করলেন, ওয়াদা করলেন, এর কারণটা কি? তখন তিনি বলছিলেন, এর কারণ হচ্ছে গীবত হলো এমন গুনাহ, একশো বার জিনা করলে যেই গুনাহ হয়, এর চেয়েও মারাত্মক গুনাহ হলো একবার কোনো ব্যক্তির নামে গীবত করা। এত কঠিন গুনাহ। এই জন্য আমি শপথ করেছিলাম। আবু হাফস রহমাতুল্লাহি আলাই, আবু হাফস কবির রহমাতুল্লাহি আলাই তিনি বলেন, আবু হাফস কবির রহমাতুল্লাহি আলাই তিনি বলেন, রমজান মাসের পুরা রমজান মাস রোজা না রাখা যতটুকু মারাত্মক নয়, এর চেয়ে বড় মারাত্মক হলো একজন মানুষের গীবত করা। এ রমজান মাসের পুরা ত্রিশটা রোজা না রাখা যত মারাত্মক গুনাহ নয়, এর চেয়েও বড় মারাত্মক গুনাহ হচ্ছে একজন ব্যক্তির দোষ চর্চা করা, গীবত করা। এটা এর চেয়েও জঘন্যতম গুনাহ। তিনি আরো বলেন, এই গীবতটা যদি কোনো ধর্মজ্ঞানী জ্ঞানী, এই গীবতটা যদি কোনো ধর্মজ্ঞানে জ্ঞানী আলেম ব্যক্তির ব্যাপারে করা হয়, এই গীবতটা যদি কোনো ধর্মজ্ঞানে জ্ঞানী কোনো আলেম ব্যক্তির নামে এই গীবতটা যদি করা হয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার চেহারার মধ্যে লিখে দিবেন এই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
বলেন তো কত বড় কঠিন। যদি গীবত করা, আপনি যদি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যান, তাহলে আল্লাহর কাছে কি করেই নাজাত পাবেন আর কি করেই জান্নাত পরের কথা। এজন্য গীবতের গুনাহ থেকে আমাদেরকে সব সময় বেঁচে থাকার চেষ্টা করতে হবে। গীবত কঠিন মারাত্মক একটি গুনাহ। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হাসাদ, হিংসা। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদা, যেই ব্যক্তি হাসাদ করে, হিংসা করে, একজন ব্যক্তি আপনার প্রতিবেশী ভাই, সে দিন দিন বড়লোক হয়ে যাচ্ছে, তার টাকা পয়সা বেশি হয়ে যাচ্ছে, আপনি পাশে থেকে সহ্য করতে পারতেছেন না, আপনি বলতেছেন বেচারা কেন ধ্বংস হয় না, আমারে কেন আল্লাহ দেখে না, আছে না, বেচারা কেন ধ্বংস হয় না, আমারে কেন আল্লাহ দেখে না, এই ধরনের কথা আপনি বলতেছেন। এটার নামই হলো হাসাদ, এটার নামই হলো হিংসা। আল্লাহ বলে ইয়াকুলুল হাসানাত, ওই ব্যক্তি যত রকম নেক আমল করবে সব ধরনের নেক আমল ধ্বংস হয়ে যাবে। কেমন ভাবে ধ্বংস হবে? আল্লাহর রাসূল বলেন কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর রাসূল পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওই ব্যক্তি এমন ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এমন ভাবে ধ্বংস হয়ে যাবে, যেমন ওই ব্যক্তি আগুনের মধ্যে যদি কিছু লাকড়ি দিয়ে আগুন ধরায় দেওয়া হয়, আগুন শেষ পর্যন্ত পুড়িয়ে যেমন কাঠগুলিকে ছাই বানায় ফেলায়, ধ্বংস করে ফেলায়, ঠিক ওই রকম ভাবে ওই ব্যক্তি জীবনে যত নেক আমল করেছে সব ধরনের নেক আমল তার ধ্বংস হয়ে যায়। তো গীবত কর কত মারাত্মক গুনাহ, কত কঠিন গুনাহ, অথচ এই জিনিসটা আমাদের কাছে এখন সহজ হয়ে গেছে। কেমন সহজ? আমরা এমন মনে করি, দেখবেন যারা মাছের আড়তে সচরাচর যায় না, মাছের আড়তে সচরাচর যায় না, তারা হঠাৎ করে মাছের আড়তের কাছ দিয়ে গেলে নাক ধরে দৌড়ায় রাস্তা পার হওয়া লাগে।
অথবা চামড়ার গুদামে কাজ করে না। চামড়ার গুদামে যদি কেউ যায়, সেখানে নাক ধরে তার ওই রাস্তা পার হতে হয়। কিন্তু যারা ওখানে চামড়া শুকানোর কাজ করে, মাছের আড়তে যারা কাজ করে, তারা ঠিকই ওখানে খাওয়া দাওয়া করতেছে, মাছ ব্যবসায়ীরা মাছ ব্যবসা করতেছে, তাদের নাকে কোনো গন্ধ লাগে না, তাদের নাকে কোনো গন্ধ লাগে না, কারণ তারা সেখানে থেকে অভ্যস্ত হয়ে গেছে, ওই অক্সিজেনের সাথে তারা মিশে গেছে। আমাদের সমাজে গীবতটা ঠিক একই রকমভাবে এমন পর্যায় ধারণ করেছে যে গীবত করতেছি ঠিকই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে আমি একটা অন্যায় করে ফেললাম, আমার দ্বারা একটা গুনাহ হয়ে গেল, মনে হচ্ছে না এটা গুনাহ, অথচ কত মারাত্মক গুনাহ। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দানে পুলসিরাতের উপরে দাঁড় করে রাখবেন, দাঁড় করিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত তার গীবতের গুনাহ মাফ না হবে। গীবত কি? আপনার সামনে একজন ব্যক্তি উপস্থিত নাই, তার ব্যাপারে আপনি আলোচনা করলেন, তার দোষ আলোচনা করলেন, এটাই সত্যটা আলোচনা করলেন, সত্য সে অন্যায়টা করেছে সেই অন্যায়টাই তার অগোচরে আলোচনা করলেন, এটাই গীবত। আপনি এজন্য আমাদের জিহ্বাকে হেফাজত করতে হবে, গীবতের গুনাহ থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। যদি আমি নিজেকে কন্ট্রোল না করতে পারি, আল্লাহর জান্নাতে যাওয়া বহুত বড় কঠিন। আল্লাহর রাসূল স্বয়ং বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, গীবতকারী বান্দা জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতে সে প্রবেশ করতে পারবে না। এজন্য গীবত করা যাবে না, গীবতের গুনাহ থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই গীবত থেকে এবং হিংসা হাসাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা যারা এই যে এখানে তিনটা বিপদের কথা আছে গীবতের মধ্যে, এটা মনে রাখবেন, তিনটা বিপদ। এক নাম্বার বিপদ কি? যে ওই ব্যক্তি যত দোয়া করবে কোনো দোয়া আল্লাহ কবুল করবে না। দ্বিতীয় নাম্বার বিপদ কি? দ্বিতীয় নাম্বার, সে যত নেক আমল করেছে সব নেক আমল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তৃতীয় নাম্বার বিপদ কি? সে অসংখ্য পাপ রাশি নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে উপস্থিত হবে। এজন্য এই গীবতের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই বেঁচে থেকে সুন্দর জীবন নিয়ে, উত্তম চরিত্রের আখলাক নিয়ে আল্লাহর কাছে হাজির হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন কিয়ামতের ময়দানে অর্থ সম্পদ সন্তান আদি কোনো উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, একমাত্র ওই ব্যক্তি আল্লাহর কাছে নাজাত পাবে যেই ব্যক্তি সুস্থ অন্তর নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে। বলেন তো, যেদিন আপনি মায়ের পেটের থেকে নিষ্পাপ মাসুম হয়ে জমিনে আসলেন, তখন কি আপনি দুনিয়ার সবকিছু বুঝছেন? বোঝেন নাই। আপনি শুধু কান্না করেছেন, ওয়া ওয়া করেছেন। আপনার কান্নাই ছিল একমাত্র ভাষা। এই কান্নার ভাষা দিয়ে আপনার সকল হাজত জরুরত পুরা করেছেন। এখনো যদি আল্লাহ বলেন, যদি এখনো দুনিয়ার কোনো মানুষ এখনো যদি সে বুঝবান হওয়ার পরে আল্লাহর ভয়ে জীবনযাপন করে এবং আল্লাহর কাছে নাজাত পাওয়ার জন্য কান্নাকে অবলম্বন বানায়, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, ছোটকালে যেমন সে কান্নার কারণে তার সব সমস্যার সমাধান আমি আল্লাহ করে দিয়েছি, এখনো যদি সে আল্লাহর কাছে কান্নাকাটি করে তো আল্লাহই তার সমস্যার সমাধানগুলি করে দিবেন। আল্লাহ পাক আমাকে সহ সকলকেই আল্লাহর কাছে সকল সমস্যা সমাধান করে নেয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।